তো ভিউয়ার্স, এখানে দেখেন আমরা একটা এসি যে 220 ভোল্টের ল্যাম্প, অর্থাৎ 220 থেকে 50 ভোল্টের যে ল্যাম্পগুলো, সেগুলো আমরা একটা কানেক্ট করে রেখেছি এই পাশে আউটপুটে, এবং এই পাশে ইনপুটে আমরা 12 ভোল্টের ব্যাটারির যে টার্মিনালটি, একটা পজিটিভ টার্মিনাল এবং একটা নেগেটিভ টার্মিনাল আমরা কানেক্ট করে দেবো। তাহলে আশা করি যে এখানে 220 ভোল্টের যে বাতিটি সেটা জ্বলে উঠবে। এবং এখানে ভোল্টেজটা ঠিক আছে কিনা সেটা আমরা এখানে আপনাদেরকে ক্লিপ অন মিটার দিয়ে ভোল্টেজ পরিমাপ করে দেখাবো। তো ভিউয়ার্স, আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে আমরা পজিটিভটা পজিটিভ টার্মিনাল লাগিয়ে দিচ্ছি এবং এই পাশে লাগিয়ে দিচ্ছি, এবং এই পাশে ভোল্টেজ কত সেটাও আমি ক্লিপ অন মিটার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, এটাকে দিলাম, দেখেন এখানে কিন্তু আমার 220 ভোল্টের যে লাইটটা সেটা কিন্তু জ্বলে উঠছে 220 থেকে 50 ভোল্ট। এবং এখানে আমি আপনাদেরকে এখন ভোল্টেজটা পরিমাপ করে দেখাচ্ছি। তো এখানে এর মানে কিন্তু আমরা ইনপুট করেছি এই পাশে 12 ভোল্ট, অর্থাৎ আমরা এইখানে যে ভোল্টেজটা সাপ্লাই দিয়েছি সেটা কিন্তু 12 ভোল্ট, এবং এই পাশে আমরা প্রায় 260-69 ভোল্টের মতো পাচ্ছি। তো এটা আমি আবারও কানেক্ট করে দেখাচ্ছি। এখানে কিন্তু চাইলে আমরা আরও লাইট বাড়িয়ে দিতে পারবো, এবং যদি চাই যে বাসার সিলিং ফ্যান চালাবো বা অন্য অন্য লোড চালাবো সেটাও সম্ভব। তো এই সার্কিটটির আসলে একটা অ্যাম্পিয়ার, নির্দিষ্ট পরিমাণে অ্যাম্পিয়ার আছে, এর বেশি লোড দেওয়া যাবে না। তো এখানে আমরা 500 ওয়াটের মতো চালাতে পারবো। তো এই বাতিটা মাত্র 25 ওয়াট। তো এইরকম বাতি কিন্তু আমরা অনেকগুলো এখানে চালাতে পারবো 500 ওয়াটের মধ্যে। এবং এই সার্কিটটি আমরা বাজারে কিনতে গেলে আপনারা 400 থেকে 450 টাকার মধ্যে এটা কিনতে পারবো, এবং এটা আমরা 500 ওয়াট চালাতে পারবো। এবং এখানে আরেকটি বিষয় যেটা হচ্ছে যে এখানে ব্যাটারিটার চার্জিং ব্যবস্থা রাখতে হবে, তা না হলে একসময় চার্জ শেষ হয়ে যাবে। তো আমরা এসি লাইন দিয়ে যখন এটাকে চালাবো তখন একটা চার্জিং সিস্টেম এখানে রাখবো, যাতে করে ব্যাটারিটা চার্জ হয় এবং লোডশেডিংয়ের সময় আমরা এই ধরনের সার্কিটটা আইপিএস এর মতো ব্যবহার করতে পারবো। তাছাড়াও যদি আমরা যে সমস্ত জায়গায় এসি বিদ্যুৎ নেই, অর্থাৎ কারেন্টের লাইন নেই, সে সমস্ত জায়গায় কিন্তু আমরা এই ধরনের সার্কিটটা ব্যাটারিটার সঙ্গে নিয়ে আমরা এসি লাইন চালাতে পারবো, বা যে কোনো মোবাইল চার্জ বা ল্যাপটপ যে কোনোটাই আমরা ব্যবহার করতে পারবো। তো ভিউয়ার্স, এটা কানেকশনটা কীভাবে করেছি আমি আবারও দেখিয়ে দিচ্ছি এখানে। তো এখানে দেখেন ডিসি ইন, আমরা এখানে যে ডিসি ইন, এখানে দেখেন দুইটি টার্মিনাল একসঙ্গে রয়েছে, এই দুইটা একই টার্মিনাল মূলত, এ পাশে দেখলে বুঝতে পারবেন এখানে একই সাথে দুইটি। তো এখানে দুইটা শর্ট করা, এবং এইখানে দেখেন ক্যাপাসিটারটি এর সাথে লাগানো রয়েছে মাইনাস টার্মিনাল, এর মানে হচ্ছে এটা আমাদের ডিসি নেগেটিভ টার্মিনাল এবং এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল। তো আমরা এখানে 12 ভোল্ট ইন করেছিলাম, আপনারা দেখছেন। এবং এই পাশে আমরা ঠিক একইভাবে এখানে ডিসি আউট, এখানে দেখেন ডিসি আউট রয়েছে। তো ডিসি আউটপুট আমরা এখান থেকে নিয়ে সরাসরি এখানে দুইটা একই টার্মিনাল, এখানে নেগেটিভ এবং এটা পজিটিভ, এখানে কিন্তু ডিসি রয়েছে। তো এখানে মূলত ডিসিও না এসিও না, এটা অসিলেশন একটা ভোল্টেজ আমরা পাচ্ছি। এবং এখানে দেখেন একটি ট্রানজিস্টর রয়েছে, এই পাশে একটি ট্রানজিস্টর রয়েছে, এবং এটা হচ্ছে চোপার, এইটার মাধ্যমে ভোল্টেজটা আপ হয়ে যাচ্ছে। কিন্তু সরাসরি যদি ডিসি থাকতো তাহলে ডিসি কিন্তু ট্রান্সফরমারে কাজ করে না বা চোপারে কাজ করে না, তার কারণে এখানে অসিলেশন করার পরে এখানে চোপারটি ভোল্টেজটা বাড়িয়ে দিয়েছে।
তো ভিউয়ার্স, আশা করি এই সার্কিট সম্পর্কে, কানেকশন সম্পর্কে এবং এটা কীভাবে কাজ করে সকলে বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন বা ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ASLAM ARB TV-র সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।